একটু গানের ছলে চেষ্টা করো দেখি তো ওদের পড়াগুলো মাথায় থাকছে কিনা। কেবল আজকে ব্যঞ্জন বর্ণই করছি, একটু গানের ছলে, একটু ছন্দ করে, যাতে একটু মাথায় থাকে। একটু খেলবো ছন্দ করে, জিনিসগুলোকে নিয়ে একটু খেলে দেখি না মাথায় থাকে কিনা। চলুন। কাকা তোমার মাথায় ছুটি, খরগোশটি পালায় ছুটি, গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘুঘু পাখি ডাকছে গাছে, উমো নৌকা মাঝি দেয়, চিতা বাঘের সরু ঠ্যাং। ছাগল ছানা লাফিয়ে চলে, জাহাজ ভাসে সাগর চলে, ঝাড়ু হাতে এলো কানাই, ইয়ো চড়ে নাচছে দু ভাই, টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠাকুর দাদার শুকনো গাল, ডুলি কাঁধে বেহারা যায়, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য নাকের পরে তিমি আপন শিকার ধরে, থালা ভরা আছে মিঠাই, দুহাত আছে কালিলায়, ধোপা কেমন কাপড় কাচে, নাপিতে ভায়া দাড়ি চাচে, পাখির বাসা হাওয়ায় নড়ে, ফোয়ারা হতে জল পড়ে, বুলবুলিটির মুখটি কালো, ভালুক জানে নাচতে ভালো, ময়ূর নাচে পেখম ধরে, যাতা ঘোরে হাতে জোরে, রাজহাঁসটির গলা সরু, লাঠির চোটে পালায় গরু, বাঘের যত সাহস চোখে, শকুন কাঁদে গরু শোকে, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, সিংহ রাগে কেশর নাড়ে, হাসি মুখটি দেখতে বেশ, হা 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 হা। রয়ের দফা হলো শেষ, ঢয় শূন্য রড় মাথা কামড়ে খায়, অন্তস্তীয় দেখো মাঝে প্রাণ বাঁচায়, খণ্ডত্ব ওই পুষির গায় অনুস্বরটি হারিয়ে যায়, বিসর্গর ভুরু পেট চন্দ্রবিন্দুর মাথা হেঁট। চেষ্টা করলাম একটুখানি যাতে ওদের শৈশবটা স্মৃতিমধুর হয়ে থাকে, পড়াশোনায় অনীহা নয়, আগ্রহ সহকারে সে পড়তে পারে। সামান্য প্রয়াস। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন এবং আর কি কি উপায়ে ওদের মনে পড়াশোনার ভয় কাটিয়ে আনন্দ দেওয়া যায় সেটা যদি আমাকে জানান, আমি চেষ্টা করতে পারি সেটা করে তুলতে। তাহলে পরবর্তী সময় আবার দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।